আপনি এই স্বপ্নগুলোকে কখনো অবহেলা করবেন না। এই স্বপ্নগুলো মানুষ অনেক সময় দেখে থাকে। আমরা এই স্বপ্নগুলো দেখে অনেক সময় অবহেলায় মনে করি যে এই স্বপ্নগুলো কিছুই না, কিন্তু এই স্বপ্নগুলো সত্যি হলে আপনার ক্ষতি হয়ে যেতে পারে, বিভিন্ন রকম ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে আসুন আমরা এই বিষয়টা একটু বিস্তারিত জেনে নেই, কোন কোন স্বপ্নগুলো দেখলে আপনাকে একটু সাবধান থাকতেই হবে। বড় বিপদ থেকে আপনি বাঁচতে হলে স্বপ্নের বিষয়গুলো জানতে হবে। পুরোটা ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। আর স্বপ্নের ব্যাখ্যা করছে আমি মৌলানা Kazi Amin At Tafhim। আপনি যদি এমন দেখেন যে আপনি বারবার ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখছেন, বারবার ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখছেন যে আপনাকে কেউ ধাওয়া করছে, কি স্বপ্ন বারবার দেখছেন, তাহলে বুঝবেন আপনাকে জাদুটোনা করা হচ্ছে। অথবা কবর, বারবার কবর দেখছেন, জঙ্গল দেখছেন, অন্ধকার দেখছেন, তাহলে জাদুটোনার কিছু আলামত আছে, জিন, জিনে ধরার কিছু আলামত এখানে পাওয়া যায়। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন, আপনাকে খুব সাবধান হয়ে যেতে হবে এবং জিন থেকে, জাদুটোনা থেকে আপনি রুকিয়া করাতে হবে, নিজে নিজে রুকিয়া করবেন। জিন দূর করা, জাদু দূর করা যে রুকিয়াগুলো ইউটিউবে পাওয়া যায় এগুলো আপনি বেশি করে করবেন। আপনি যদি অপরিচিত কাউকে স্বপ্নে দেখেন, পুরুষ বা মহিলা যেই হোক, আপনি যদি অপরিচিত কাউকে স্বপ্নে দেখেন তাহলে বুঝবেন এটা একটা জিন। অপরিচিত মানুষ দেখা মানে হচ্ছে ওই জিন আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়, আপনাকে সাবধান হতে হবে। আপনি যদি এমনটা দেখেন আপনি আকাশের একদম উপরে চলে গেছেন অথবা আকাশ থেকে আপনি পড়ে গেছেন, এমনটা দেখলে বুঝবেন আপনার মনে হয় আপনার লাইফের সময় বুঝি চলে যাচ্ছে, আল্লাহর কাছে হাজিরা দেওয়ার সময় বুঝি হয়ে গেছে, অর্থাৎ আপনার মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, আপনি দুঃস্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহর কাছে আপনি মদত চাবেন, আল্লাহ আমাকে সাহায্য করুন, আমাকে এই ভয়ঙ্কর স্বপ্নগুলো থেকে আমাকে হেফাজত করার জন্য আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, অথবা আমাকে এই ভয়ঙ্কর দুঃস্বপ্নগুলো আর দেখাবেন না এবং এর খারাপই থেকে আল্লাহ আপনাকে হেফাজত করুন। তো এভাবে আল্লাহর কাছে কিন্তু আশ্রয় প্রার্থনা করতে পারেন। আপনি যদি এমন দেখেন একটা ভয়ঙ্কর কালো সাপ বা অজগর সাপ, কালো সাপ বা অজগর সাপ, বড় ধরনের কোনো সাপ যদি দেখেন তাহলে বুঝবেন আপনার পিছনে অবশ্যই অবশ্যই কোনো শত্রু আপনার কাছে আছে, যে শত্রু আপনাকে খুব বেশি ক্ষতি করতে চায়। ওই শত্রু থেকে আপনাকে পরিপূর্ণভাবে হেফাজত থাকতে হবে। তো স্বপ্নে ওই কালো সাপ দেখা মানে হচ্ছে ভয়ঙ্কর কোনো শত্রু আলামত বা কোনো জিন আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, এমনটা বোঝা যায়। আপনি যদি স্বপ্নের ভিতরে যদি নিজেকে ডুবে যেতে দেখেন তাহলে বুঝবেন আপনি খুব বেশি গুনাহ ভিতরে আপনি লিপ্ত আছেন। গুনাহ থেকে আপনি সম্পূর্ণরূপে আল্লাহর কাছে হেফাজত চাবেন, আশ্রয় চাবেন, আল্লাহ আমি গুনাহ করব না।
এভাবে আপনি যদি নিজেকে ডুবে যেতে দেখেন তাহলে আপনি আশ্রয় প্রার্থনা করবেন আল্লাহর কাছে। কালো কুকুর যদি আপনি দেখেন তাহলে বুঝবেন আপনাকে জিন জাতি বা জাদুটোনা করছে। কালো কাক বা কালো কুকুর যদি বারবার আপনি দেখেন, হ্যাঁ নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। যদি পিছন থেকে আপনাকে কেউ আঘাত করতে দেখেন তাহলে বুঝবেন আপনার আপনার সাথে কেউ প্রতারণা করছে, আপনি একটু সাবধান হয়ে যাবেন। আপনি ইঁদুর ইঁদুর যদি দেখেন বা ইঁদুরকে শিকড় কাটতে দেখেন তাহলে বুঝবেন আপনার স্ত্রী থেকে আপনি একটু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে এবং আপনার বুঝি একটু প্রবলেম হয়ে যাচ্ছে, অনেক বড় ধরনের প্রবলেমে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আমি দেখছি দেখতে পাচ্ছি। আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি সহ বিভিন্ন স্বপ্ন বিশারদগণ এই কথাটাই বলেছেন, আমি রিসার্চ করে এটা দেখেছি। আপনি যদি নিজের ঘরে আগুন লাগতে দেখেন তাহলে আপনার বিভিন্ন রকম বিপদ আপদ আসতে পারে, রিজিকও কমে যেতে পারে। আপনি যদি আলেমকে অসন্তুষ্ট অবস্থা দেখেন, নবী রাসূল বা কোনো আলেমকে যদি অসন্তুষ্ট রাগান্বিত অবস্থা দেখেন, বুঝবেন আপনার সারাটাই বিফল, আপনি অনেক ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ে যাবেন। আপনি এই স্বপ্ন দেখার সাথে সাথে তওবা ইস্তেগফার অবশ্যই অবশ্যই করবেন। হ্যাঁ, আপনি যদি অন্ধ লোক দেখেন চিন্তা ভাবনায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি নাচতে দেখেন, নাচানাচি করে দেখেন তাহলে বিপদে পড়ার সম্ভাবনা আছে। আপনি যদি জুতা হারাতে দেখেন, জুতা হারিয়ে ফেলেছেন, তাহলে আপনার রোগ ব্যাধি আসার সম্ভাবনা আছে। কারোর সাথে যদি ঝগড়া করতে দেখেন তাহলে আপনার বিপদ আসার সম্ভাবনা আছে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।